নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো মুরগির ছাল চচ্চড়ি বা ঝোল। আপনারা বাড়িতে এইভাবে একবার মুরগির ছাল রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে দারুণ লাগে আর এর স্বাদ এতটা ভালো লাগবে আপনারা বাড়িতে আবারও বানাবেন। প্রথমেই গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। অল্প হলুদ গুঁড়ো আমি প্রথমেই দিলাম, তারপরে দিয়ে দেব আলু। প্রথমে হলুদ গুঁড়ো দিলে এই যে আলুটা দেব, তেলটা গায়ে ছিটকাবে না বা কড়ার বাইরে তেলটা ছিটকে যাবে না। আলুগুলোকে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণ দিয়ে আমি একটু নেড়ে নেব। দিয়ে দেব খুবই অল্প হলুদ গুঁড়ো, কারণ আমি আগে একটু দিয়েছি হলুদ গুঁড়ো। বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে আলুটাকে ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলু তুলে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি দুভাগ করে দিলাম। দিয়ে দেব তেজপাতা। ফোড়নটাকে একটু নেড়ে নেব। ফোড়নটা ভাজা হলে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। এখানে দুটো বড় সাইজের কুচানো পেঁয়াজ আমি দিলাম। দিয়ে ভালো করে নাড়বো পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। দেখুন এই সময় দিয়ে দেব টমেটো কুচি। একটা ছোট সাইজের টমেটো কুচি দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ আর পেঁয়াজ আমি একসঙ্গে মিক্সিতে বেটে নিয়েছি। একটা পেঁয়াজ দিয়েছি আর পরিমাণ মতো আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে পেস্ট করে এটা দিয়ে দিলাম। মিক্সার জার ধোয়া জল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, খুবই সামান্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। আপনারা যতটা মাংস রান্না করবেন সেই মতোই মশলাগুলো দেবেন। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি মুরগির ছাল রান্না করব তাই ঝালটা একটু বেশিই দিতে হবে। আরও একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা যেমন ঝাল খান সেই মতোই দেবেন। আমি কাঁচা লঙ্কাও একটু বেশি করে দিয়েছি। মাংস রান্না করতে গেলে যতটা ঝাল দিতে হয়, মুরগির ছাল যদি তার মধ্যে বেশি করে দিয়ে রান্না করেন তাহলে ঝালের পরিমাণটা একটু বেশি করে দেবেন। দিয়ে দিলাম লবণ, হলুদ।
দিয়ে ভালো করে এই মশলাটা নাড়ব। আমি আরও একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, প্রথমে অল্প দিয়েছিলাম, এখন আরও একটু দিয়ে দিলাম। খুব বেশি তেলের ব্যবহার আমি করিনি, দেখুন অল্প তেলেই কিন্তু মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি, কারণ আমি এখানে 1 কেজি মুরগির ছাল দেব। মুরগির ছাল থেকে প্রচুর পরিমাণে তেল বেরোবে, তাই এই সময় আমি তেলটা বেশি করে দিলাম না। দিয়ে দেব মুরগির ছাল। এখানে 1 কেজি মুরগির ছাল আছে আর আছে 500 গ্রাম চিকেন। ভালো করে আমি নেড়ে নেব। দেখুন মুরগির ছালগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। বেশ কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নিলাম। বাড়িতে একবার হলেও মুরগির ছাল এইভাবে আপনারা যদি কষা কষা করতে চান তাহলে জল দেবেন না, এইভাবে কষা কষা করে খাবেন, এটা খেতে খুবই ভালো লাগে। তবে যারা একটু গ্রেভি পছন্দ করেন তারা অল্প একটু জল ব্যবহার করবেন। ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিলাম, তারপর আবার ঢাকাটা তুলে নিলাম। দেখুন কতটা তেল বেরোচ্ছে, সব এই মুরগির ছাল দিয়েই এই তেলটা বেরোচ্ছে। ভালো করে কষিয়ে নিয়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও একটু নেড়ে নেব। যারা আলু খেতে পছন্দ করেন না তারা আলু দেবেন না। ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব। ঢাকাটা তুলে নেব। দেখুন কতটা তেল বেরোচ্ছে, সবই কিন্তু তেল, এখানে কিন্তু কোনো জল বেরোচ্ছে না। অনেক সময় মুরগি রান্না করতে গেলে জল বেরোয়, তবে এখানে ছাল তো তাই তেলটাই বেরোচ্ছে। ভালো করে কষিয়ে নিয়ে আমি অল্প একটু জল দিয়ে দেব। যেহেতু এখানে চিকেন আছে তাই একটু জল দিয়ে দিলাম। আলুটাও সেদ্ধ হবে, চিকেনটাও সেদ্ধ হবে। ঢাকা চাপা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। নিয়ে ঢাকাটা তুলে আবারও একটু নাড়ব। এইভাবে রান্না করলে কালারটাও দেখুন কতটা সুন্দর হচ্ছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। ভালো করে নেড়ে আবারও আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। ঢাকাটা তুলে আবারও আমি নাড়ব।
বেশ কিছুক্ষণ নেড়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। আবারও ঢাকাটা তুলে নেব। কতটা তেল বেরিয়েছে দেখুন, কড়া সাইড দিয়ে সব তেলগুলো ভেসে উঠেছে। আর এটা রান্না করে যখনই রেখে দেবেন তখনই তেলটা আরও বেশি বেরোবে দেখবেন। সবশেষে আমি একটু ভাজা মশলা দিলাম। এখানে গোটা জিরে, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা শুকনো খোলায় আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা 1 স্পুন মতো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সানরাইজের শাহি গরম মশলা, পরিমাণ মতো সানরাইজের শাহি গরম মশলা আমি দিলাম। দিয়ে ভালো করে এগুলোকে নেড়ে মিশিয়ে নেব। গ্রেভিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এতটা থাকবে না। সবশেষে আমি একটু চেখে দেখে নেব সব কিছু ঠিক আছে কি না। রান্নাটা আমার হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর আমি আপনাদের দেখাবো। দেখুন কতটা তেল বেরিয়েছে রান্নার পরে। এটা খেতে কিন্তু দারুণ লাগে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়।